আচ্ছা, আমি তোমাকে অনেক ভালোবেসে অনেক মানে আশা নিয়ে বিয়ে করেছি। কেন করেছি জানো? আমার জীবনটা যাতে আরো সুখের হয় এই জন্য তোমাকে বিয়ে করেছি। আমার কি নাই বলো?
কচি বয়সের মেয়ে লাগবে। আমার জীবনটা একদম তছনছ করে দিছে। আমার শখ, আহ্লাদ, সুখ কোনো দিনও সে আমার দিকে ফিরে তাকায় নাই। সব সময় খালি এক কথা, তার বউ চাই, বউ চাই।
এই আমার বাড়িত কি আমার বাড়িত কি প্রেমনগর বানাইছি?
সাথে এটা কিডা, আপনার মেয়ে নাকি? আপা আপনার না সেই সুন্দর লাগতেছে।
এই যে নাই
আম্মা ভালো আছেন? কি হলো, কিছু বলছেন না যে?
ওরে ওরে আল্লাহ রে, ওরে আম্মা লয় তো এই গাছের নিচে বসে আর একজনের বইয়ের ওই কোলের উপরে মাথা দিয়ে ডিশ লাইনের বিল।
আসলে
এই সামনে থেকে যা।
আসলে শোনো না, হয়েছিল কি হঠাৎ করে না মাথা ঘুরে পড়ে গেছিল, তাই ভাবলাম একটা অসুস্থ মানুষের চিকিৎসা করা দরকার না, এর জন্য।
আসলে সূচনা, মানে তোমার চেয়ে অনেক বয়সে বড় আমি, তোমার চেয়ে অনেক জ্ঞান বেশি রাখি আমি, আর আমি সব কিছু জানি তো। আচ্ছা, আমি তোমাকে অনেক ভালোবেসে অনেক মানে আশা নিয়ে বিয়ে করেছি। কেন করেছি জানো? আমার জীবনটা যাতে আরো সুখের হয় এই জন্য তোমাকে বিয়ে করেছি। আমার কি নাই বলো?
আসলে তুমি যেরকম ভাবতেছো না ওরকম কিছু না, সরি ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আমার তোমার উপর অনেক বিশ্বাস আছে। হ্যাঁ, তো বাসায় যাও। হ্যাঁ, যাও যাও।
আচ্ছা আমি যাই।
আচ্ছা, আমার ভিতরে কি নাই? আমার ভিতরে তো সব কিছুই আছে, রনির মতো নাই কি আমার ভিতরে? যেটা দেখে সূচনা আমাকে পছন্দ করছে না? ঠিক আছে, আমি দেখছি।
কু। আচ্ছা, এই তোমার কি ওই বুড়িয়ে কালে তাজেলের পাট নেওয়া শুরু করিছাও? এই বেটা শালা, তোকে আমি মানা করি নেই যে এহেনে এসে কু কু এরকম করবো না। শালা বুড়িয়ে শালা হনুমান।
বুইড়ার ঢং দেখে আর ভালো লাগে না। হ্যাঁ, বোঝো না, বুঝবা। তোমার এমন বুঝ বোঝাবো না, আমিও সুযোগের অপেক্ষায় আছি। এমন কোপ দিমু আমি না, ঠিক পাইবা কত ধানে কত চাল।
তেরি চুনারি আ দিল লে গই।
আরে তুমি?
হ্যাঁ, আমি আসলে আসলে আমি বুঝলাম, আমি এতদিনে বুঝলাম, বুঝছো, মানে এই যুগটা যেভাবে পড়েছে, ডিজিটাল যুগ, মানুষ যেভাবে চলাফেরা করছে মডার্ন হিসাবে, ওই হিসেবে আমিও মনে করো একটু মডার্ন হিসাবে।
বাবা, তুমি মনে রয়েছে না? দেখি একটু সামনে আগে আসো, দেখি ভালো করে ঘুরো ঘুরো।
মেরা দিল দিওয়ানা বলে ওলে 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 ওলে। কি তোমার ভালো লাগেনি?
তোমার দেখে এখন আমার কি মনে হচ্ছে জানো?
কি কি
মনে হচ্ছে যেন আস্তে একটা চিড়িয়াখানার বান্দর আমার চোখের সামনে দাঁড়ায় আছে।
তুমি কি ভাবছো? হ্যাঁ, শুধু সুন্দর ড্রেস, মানে একটা মানুষকে দেখলে সুন্দর ড্রেস পরে সুন্দর লাগলো, তুমিও সেই ড্রেসটা পরলে তোমাকে সুন্দর লাগবে?
না মানে সূচনা, আমি চিন্তা করলাম রনি এই যে আউল ফাউল পোশাক আশাক পরে, ওর মতো যদি আমি একটু পরি, ওই জন্যে যদি মানে
তাহলে তুমিও রনি হয়ে যাবে না? আচ্ছা তোমার চেহারাটা দেখছো, রনির চেহারাটা দেখছো, সেটা আমি বাদে দিলাম। তোমার বয়স কি আর রনির বয়স কি? শোনো, এসব ঢংগুলো ছাড়ো। হ্যাঁ, রনি রনি আর তুমি তুমি। তুমি সারা জীবন চেষ্টা করলে না রনির মতো হইতে পারবে না। আর আমার সামনে এরকম বান্দরের পোশাক পরে এসে এসে কি সব গান মান না, এগুলো আর অন্তত গায়ও না। যাও। দেখো না বুড়া কালে কি ঢং শুরু করছে। বা বাবা বাবা, মনে হচ্ছে ভালোবাসা উতলায় পড়ছে না। রনি কি করছে সেটা দেখানোর জন্য সে কি করছে, বান্দরের মতো সেজে গুজে চলে আসছে। বাবা, আমি ভাবলাম না জানি কোন না কোন সিঙ্গার চলে আসছে। সহ্য, মুখটাই দিল নষ্ট।
এই শোন।
হ্যাঁ বুবু বলো, কিছু বলবা?
হ্যাঁ আমি বলি কি, এখনই সুবর্ণ সুযোগ।
সুযোগ?
হ্যাঁ।
কিসের সুযোগ?
আরে বুঝতে পারতেছস না, তোর তো ওই ডিশ লাইন আলার সাথে সম্পর্ক।
বুবু তুমিও না।
আহা, এখানে লজ্জা পাওয়ার কিছু নাই, মনে হচ্ছে উনি একবারে লজ্জা পাই হয়ে যাচ্ছে।
আচ্ছা বুবু, তুমি কি কাউকে পছন্দ করো?
আরে সেটা তো আছেই।
হ্যাঁ তুমিও?
হ্যাঁ কি করব, যার সংসার করি না তার সংসার করে আর সারা জীবন এখানে বসে থাকলে চলবে না।
এই বাবু শোনো না, তুমি কি তার সত্যি ভালোবাসো?
কি
মানে ভেগে টেগে যাবা নাকি?
সেই ডিসিশনই নিছি।
হ্যাঁ
শোন, খালি আমি না, সাথে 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 তুইও, তুইও ওর সাথে চলে যা, আমিও ওর সাথে চলে যাই, তাহলেই বুইরা বুঝবো।
বুবু তুমি না একেবারে আমার মনের কথা কইছো। আসলে সত্যি কথা বলতে কি, এই বুড়ের কাছে না আমার থাকতে ভালো লাগে না। আর তাছাড়া ওই যে ছেলেটা তুমি তো দেখছোই কি হ্যান্ডসাম না, ও না বলছে আমারে বিয়ে করবে।
শোন, তাহলে চলে যাওয়াই ভালো, কারণ সারা জীবন এখানে কষ্ট করে তো কোনো লাভ নাই। দুই দিন পরে ওই বুইরা আর একটা বউ নিয়ে আসবো, এইভাবে কি সতীনের ঘর করা যায় নাকি? আমি বলি কি, তার চেয়ে আমার কথা হলো যারা আমাদের ভালোবাসে, মানে যে ভালোবাসে, যার কাছে গেলে ভালোবাসা পাবো, তার কাছে কি যাওয়া উচিত না? এক কাজ কর, চল কালকে, আজকে রাতে সব ব্যাগটা গুছায় রাখিস।
তবে বুবু একটা কথা, সেটা হচ্ছে যাবো তো, গেলে তো আবার একটা বিয়ে করে নিয়ে আসবে। তার আগে আরে না তুমি বুঝতেছো না, খালি হাতে যাই কি করবো বলো?
করুক।
যাবো যখন এত সুন্দর বাড়িটারে দেখে বিয়েটা করছিলাম না, সব কিছু তো নিয়ে যাওয়া উচিত।
আরে চুপ কর, সেইটা তো আমার আর শিখাই দেওয়া লাগবে না। যাবো বুইরা টাকা পয়সা যত যা আছে সব কিছু নিয়েই যাব, পথের ফকির বানাবো। ওই টাকার গরমেই তো বিয়ে করে, আর মেয়েরা ওই টাকা দেখে বিয়ে বসে।
বুবু তুমি না ভালো একটা কথা বলছো, কালকে যাওয়ার কথা বললো না, বা বাবা, তুমি কি জানো ওই যে বুড়া যে একটা জমি বিক্রি করলো না, ওই টাকাগুলো তো সব আমার কাছেই রাখছে।
কি? হ্যাঁ কি? হ্যাঁ। ও তাহলে এক কাজ করিস, ওই টাকা অর্ধেক তুই নিস আর অর্ধেক আমাকে দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমার বাদবে না। তাহলে এক কাজ করি, এসব বাড়ির কাজ কাম সব পড়ে থাক, চলো আমরা যার যার মতো ব্যাগটা গুছাই।
ব্যাগটা গুছিয়ে ভালো জায়গায় লুকায় রাখিস যাতে চোখে না পড়ে। সেই ক্রিমিনাল আবার কোন সময় কি দেখে ফেলে।
আরে শোনো না, তুমি না আমাকে নিয়ে চিন্তা করো না, বুড়া তো আবার আমার চোখে হারায়, আর ওর সাথে এত ভালো ব্যবহার করবো না, ও ভাববে আমি খুব ভালোবাসি। চলো তো ব্যাগ গুছাই গা, চল চল।
শোনো, আমি কিন্তু ব্যাগ খুব সুন্দর করে গোছায় রাখছি, আর শুধু কাপড় চোপড়ই নেই নেই, সাথে আমার যে গহনাগুলো ছিল গহনা আর বুড়োর যে টাকা পয়সা ছিল সে টাকা পয়সাও নিছি।
হ্যাঁ বলো। আচ্ছা শোনো, ওই কাপুরির ব্যাগ, টাকা পয়সা, গহনাগাতি কিছু দরকার নেই আমার। হ্যাঁ, আরে আমার যা আছে টাকা পয়সা সোনা দানা তোমাকে ডুবায় থবো এর ভিতরে। আরে ঢাকা শহরে চার পাঁচটা ফ্লাইট আমার। হ্যাঁ, শুধু তোমার মতো একটা <laughs> বউ পাচ্ছি না আমি খুঁজে। গ্রামে এসে যখনই তোমাকে দেখছি আমি, তখনই মনটা তোমার পিছনে ঘুরঘুর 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 করতেছে। হ্যাঁ, যে তুমি ওখানে ফেলা, তুই তাড়াতাড়ি আমার সাথে চলো, তোমার কোনো জিনিসের অভাব হবে না। হ্যাঁ, আরে ভালোবাসা, প্রেম, আদর, যত্ন, টাকা পয়সা, সোনা দানা যা চাবিয়ে যখন তোমার সামনে এসে হাজির করব আমি। <laughs> হ্যাঁ,
সবই জানি, কিন্তু ওই বুড়ারে জাত করতে গেলে এইটাই করা লাগে। তুমি জানো না,
ওসব জাত, ওসব জাত জুত না, শুধু তুমি আর আমি ভাইয়ে চলে যাব, টাকা পয়সা দরকার নাই। হ্যাঁ।
তুমি জানো না ও আমাকে যা কষ্ট দিছে। বিয়ে করলাম, বয়স আছে, তারপরও কিছু মনে করলাম না, ভাবলাম অনেক সুখে শান্তিতে সময় কাটাবো, ওর সাথে হেসে খেলে জীবনটা কাটাবো। কিন্তু না, দুই দিন পর পরই তার বিয়ে কথা, তার নতুন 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 বউ চাই, তাও কি কচি বয়সের মেয়ে লাগবে। আমার জীবনটা একদম তছনছ করে দিছে। আমার শখ, আহ্লাদ, সুখ কোনো দিনও সে আমার দিকে ফিরে তাকায় নাই। সব সময় খালি এক কথা, তার বউ চাই, বউ চাই। শালার বজ্জাত, আগে যদি জানতাম কোনোদিন ওই দুশ্চরিত্র, ওই বদ স্বভাবের লোককে আমি বিয়ে করতাম না। তাই তো আজকে তোমাকে আমি বেছে নিছি যে তোমার সাথে গেলে পরে অন্তত তুমি আমাকে অনেক ভালোবাসো। আমার টাকা পয়সার দরকার নাই ঠিকই, কিন্তু আমার ভালোবাসার দরকার আছে। আমি চাই একটা ভালো স্বামী, ওই শয়তান বুড়ার মতো না যে কিনা বউ ছাড়া কিচ্ছু বোঝে না, এতটুকু সুখ আমাকে কখনো দিতে পারে নাই। টাকা দিয়ে আমি কি করব বলো? আমি চাই সুখ, একটু ভালোবাসা, একটু ভালোবাসা।
তুমি
ভালো আছিস? আসলে কি সমস্যা কি? হ্যাঁ, মানে আমি এসে খুব সমস্যা হলে নাকি?
না।
না ভালো, ওই মোটামুটি তো দুই পাউই মনে হয় কব্বরের মধ্যেই যাবে রয়েছে। নতুন মাচায় উঠার শখ হয়েছে নাকি? এই হারামজাদি, এই তোর নতুন মাচায় উঠার শখ হয়েছে, আমাক ভালো লাগে না। এই যে নাক বরাবর দেখতেছিস নে, একবারে তাকা থাকবে, একবারে নাক বরাবর দৌড় মেরে সোজা যায় ঘরে উঠবো, ঠিক আছে? হা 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 হা। আল্লাহ বাড়িতে আসতেছি।
ধুর, সে কখন থেকে দাঁড়ায় আছে দেখো, এখন পর্যন্ত আসার খবর নাই। ভাল লাগে না এগুলো। এত সুন্দর একটা খবর দিব, আমরা কালকেই ভেগে যাব। শুধু কি তাই, এত টাকা পয়সা নিয়ে পালায় যাব।
আরে জানেমান, তুমি আসছো?
হুম আসছি, সে কখন থেকে এসে দাঁড়ায় আছি, আর তোমার এখন আসার সময় হইলো না।
আর বলো না, ডিশ লাইনে বিল তুলতে তুলতে দেরি হয়ে গেল।
হুম, তুমি তো আছো তোমার ওই ডিশ লাইন নিয়ে, আমাকে নিয়ে একটু ভাবো।
কেন, কি হয়েছে?
আবার বলে কি হয়েছে। আচ্ছা তুমি কি চাও বলো তো, তুমি কি আমাকে বিয়ে করতে চাও নাকি?
আরে অবশ্যই বিয়ে করতেছে, তোমাকে বিয়ে করবো না মানে? আমি তো বিয়ে করার জন্য এত কিছু।
থাক, আমার আশেপাশে কেউ যদি দেখে ফেলে না তাহলে সমস্যা। শোনো না, বলছিলাম কি, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কালকেই ভেগে যাব।
কি? ঠিকই বলছো।
শুধু সেটাই না, আর একটা গুড নিউজ আছে।
কি?
ওই যে ওই বুড়োটা একটা জমি বিক্রি করছে বুঝছো, অনেক টাকা পয়সা আমার কাছে রাখছে, তাই ওই টাকা পয়সাগুলো নিয়েই ভাগবো।
হ্যাঁ,
আর গহনাগাটি তো আছে।
তাহলে তো আরো ভালো, কোনো কথাই নাই।
হ্যাঁ, তোমার ওই সবাই ডিশ লাইনের বিজনেস না চিন্তা করা লাগবে না, ওইগুলো ছেড়ে দাও, আগে আমার সাথে ভাগার চিন্তা করো।
আচ্ছা তাহলে তুমি রেডি হয়ে থাকো, আমরা সকালবেলায় চলে যাবো।
তুমি কি বোকা বোকা কথা বলো বলো তো, আমি তো অলরেডি ব্যাগটা সব গুছায় রাখছি, শুধু আজকে রাতটুকু যাক, কালকেই পালাম। হ্যাঁ, তবে হ্যাঁ, সময় মতো আবার চলে এসো।
ঠিক আছে, অবশ্যই আসবো না মানে, আমি এখন থেকে যাই গুছাই গিয়া, তুমি থাকো।
জানো আমার যে কি আনন্দ লাগছে, কালকে আমরা বিয়ে করব।
তাই নাকি? ঠিকই বলছো, তোমার কি আমারও তো আনন্দ লাগতেছে।
আচ্ছা শোনো, এখন আর গল্প করতে হবে না, তাড়াতাড়ি যাও। আসলে এই খবরটা দেওয়ার জন্য তোমাকে আসতে বলছিলাম, আমিও যাই। হ্যাঁ আচ্ছা যাও, এখানে দাঁড়ানো ঠিক হবে না, তাড়াতাড়ি যাই তো।
আচ্ছা যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ওই প্রেম প্রীতি ভালোই হচ্ছে।
না,
এই এই তো লজ্জা করে না একটা বুড়িয়ে খাটারের সাথে প্রেম করতি, আবার তোর দেখা দেখি মনে করবো ছোট একটা ছোট একটা ক্লিয়াইছি, সে আর একজনের সাথে প্রেম করতেছে। এই আমার বাড়িত কি আমার বাড়িত কি প্রেম নগর বানাইছি?
প্রেম করি নাই তো, ওই যে
এই তুই আমাকে চিনিস নে, তুই আমাকে চিনিস নে। আমি কিন্তু একদিনের মধ্যেই তিন ডেকে এই বাড়িতে ভাই করে দেবে পারি, আবার তিন ডেক ঢোকাবে পারি, তুই জানিস নে?
জানি তো, কিন্তু তুমি যখন আমাদের এখানে একটা বিয়ে করে আনছো তখন আমার কেমন লাগছে, এই জন্যই তো।
একদম চুপ, একেবারে চুপ, যা ঘরের মধ্যে যা। এর পরের দিন দেখলে তোর খবর আছে, যা।
ঘটনা কি? আবার আমার কেউ দেহে ফেলা দিবি, আমি এই জায়গায় একা একা দাঁড়া আছি ব্যাগ ম্যাগ নিয়ে, কি করি? এত দেরি করে কে? না আটকা পড়ে গেল না তো আবার?
বুবু
হ্যাঁ থাক থাক
এই গেট তো আটকায় না।
থাকা।
আচ্ছা শোনো বুবু, আমার যা নিয়ে আসছিল না আমি সবই নিছি, তুমি সবকিছু নিছো তো?
হ্যাঁ নিছি বোন, আসলে একটা ভাবেই খারাপ লাগতেছে তোর কথা, তোকে ছেড়ে চলে যেতে হইতেছে। শোন, যেখানেই থাকিস ভালো থাকিস, সুখে থাকিস।
না না বুবু, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। আর শোনো, আমার সাথে কিন্তু যোগাযোগ, হ্যাঁ কিন্তু আমার না কেমন যেন ভয় ভয় লাগছে যদি ধরা পড়ে যায়।
না না, কোনো জায়গায় দাঁড়াবি না, সোজা চলে যাবে।
আচ্ছা যাও, পরে কথা হবে, হ্যাঁ ফোন দিও আমারে।
যা, আমি যাই। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা আসি। হ্যাঁ
আইসো। হ্যাঁ
অনেক কষ্টে বের হয়েছি।
যাক, ভাড়া যখন চলে আইছো আর কোনো গায়ে গেছে রে।
শোনো, এইখানে বেশি দেরি করার দরকার নাই।
আচ্ছা,
কোন সময় ধরা পড়ে যায়।
হ্যাঁ
চলো শিগগির চলো।
কি ব্যাপার, ও এখনো আসে নাই? আরে ও তো বলছিল এইখানে থাকবে। এখন যদি কেউ আমাকে এই অবস্থা দেখে ফেলে যে ব্যাগ নিয়ে এখানে দাঁড়ায় আসছে, তাহলে তো সমস্যা। আচ্ছা, তার মানে কেউ আমাকে ফাঁকি দিল, আসবে না, তো তখন আমার কি হবে?
চলে আইছো?
হো, এটা তোমার আসার সময় হলো না?
আরে বাবা, সব দিকে ট্যাগেল দিয়ে আসতে হয় না, একটু লেট হবেই।
হুম, তোমার ট্যাগেল আসলে তোমার না কোনো কমন সেন্সই নাই।
আচ্ছা, টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে আইছো তো?
হ্যাঁ, সবই নিয়ে আসছি। আচ্ছা তুমি একটু বোঝো না, আমি একটা মেয়ে মানুষ, এইভাবে চলে আসছি, কেউ যদি দেখে ফেলে তখন কি হবে?
আরে বাবা, এখন তো চলে আসছো, কোনো সমস্যা নাই।
ধরো একটা নাও,
দাও।
শোনো, এইখানে পেছন পেছন সময় না নষ্ট করে চলো তো তাড়াতাড়ি যাই, চলো।
চলো।
সূচনা, এই সূচনা, ঘর মশাই এলোমেলো। I Ivy, Ivy, এই আইভি।
আমি জানি যখন এই চিঠিটা পাবে তখন তুমি হতাশ হয়ে যাবে, কারণ তোমাকে ছেড়ে তখন আমরা অনেক দূরে। কিন্তু কোনো কিছু করার উপায় ছিল না আমাদের। তুমি সারা জীবন তোমার সুখ স্বাচ্ছন্দ্য আর নতুন নতুন বউ খুঁজে বেরিয়েছো, কখনো আমাদের কথা চিন্তা করোনি, কখনো বুঝতে চেষ্টা করোনি যে আমরাও ভালোবাসা চাই, সুখ চাই, সমৃদ্ধি চাই। আর আজ তাই তোমাকে ছেড়ে দিতে আমরা বাধ্য হলাম, আমরা সুখের সন্ধানে গেলাম। জানি না তুমি কতটা ভালো থাকবে, তবে তুমি ভালো থেকো, সুখে থেকো, আর পারলে আমাদেরকে ক্ষমা করে দিও। ভালো থেকো, সুখে থেকো।